বাবা, এটা আমার বাংলাদেশ। কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না।
না,
কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ এমন কিছু না। এটা হচ্ছে আজকে আমাদের এই সমবেত।
বাহ, ফতোয়া দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্ভাব্য ক্ষমতায় যাওয়া কোনো এক দলের নেতার বক্তব্য আপনাদেরকে তুলে ধরছি। দেখুন তার মুখ থেকে কি বক্তব্য আছে। আওয়ামী লীগের সেই নেতাকর্মীরা যে বক্তব্য দিত, দাঁত কির্মিরা এবং হেফাজত নেতাদেরকে নিয়ে, হেফাজত ইসলামের কর্মীদেরকে নিয়ে কটাক্ষ করে যে বক্তব্য দিত, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নাকি যাত্রাপালা, এটা নিয়ে কি বক্তব্য দিচ্ছে ময়মনসিংহে সম্ভবত, আপনাদেরকে তুলে ধরি। এরপরে তার পরিচয়টা তুলে ধরছি।
আরে বাবা, এটা আমার বাংলাদেশ। কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না।
না,
কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ এমন কিছু না। এটা হচ্ছে আজকে আমাদের এই সমবেত।
বাহ, ফতোয়া দিচ্ছি।
আমরা যারা এখানে বসছি, মূলত বাংলাদেশের জারি সারি গানের ঐতিহ্য। বাংলাদেশের ঐতিহ্য হয়েছে আমাদের এই জারি সারি বাউল গান।
হুম
এগুলো আমাদের এই সমাজ থেকে উঠে যাচ্ছে।
হুম
আমরা যারা ইদানিং করার চেষ্টা করতেছি, এইগুলা বাধা দেওয়ার জন্য একটা শ্রেণী কিন্তু উঠে পড়ে লেগে আছে। যে কোনো ধরনের গান হইলেই হবে না, এগুলা দেওয়া যাবে না। আরে বাবা, এটা আমার বাংলাদেশ। কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না।
চলে না।
কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ এমন কিছু না। তবে দয়া করে আপনাদেরকে বলি, আমাদের এই ঐতিহ্য
তার পরিচয়টা পরে তুলে ধরছি। বাংলাদেশে কোরআন হাদিসের আইন চলে না, এটা কিন্তু বাস্তব কথা। আপনি হয়তো তার বিরোধিতা করতে পারেন, অনেকে মেসেজ দিয়ে আমাকে বলছে তাকে নিয়ে ভিডিও বানানোর জন্য, এটা তো বাস্তব কথা। আপনি ভোট দিবেন, কার্ল মার্কস আর মাও সেতুংয়ের আবিষ্কৃত গণতন্ত্র রাজতন্ত্র নিয়ে আপনি কাজ করবেন, আপনি ভোট দিবেন, তাদেরকে পাশ করাবেন, হয়তো নৌকা, নয়তো বা লাঙ্গল, নয়তো বা ধানের শীষ, তাদেরকে ভোট দিয়ে আপনি বাংলাদেশটাকে ইসলামী অনুযায়ী, শরীয়ত অনুযায়ী, কোরআন অনুযায়ী পরিচালনার আশা করবেন। এটা তো বোকার স্বর্গে বসবাস। বাংলাদেশ কোরআন হাদিস অনুযায়ী চলে না, এটা তো বাস্তব কথা, এটা তো ব্যক্তি মিথ্যা কথা বলে নাই। আপনি যদি কাজ করেন এটার জন্য, দেশের আপামর জনতা, এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা মুখে ফানা তুলে বলি, কিন্তু কয় পার্সেন্ট মুসলমান এদেশে ইসলামী খেলাফত ব্যবস্থা পরিচালনা করার জন্য রাষ্ট্র ব্যবস্থাই যেন শরিয়া ভিত্তিক কায়েম হয় এর জন্য কাজ করতেছেন। কথা বললে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমে আসেন ঠিকই, কিন্তু গোড়া থেকে কয়জন কাজ করতেছেন? কয়জন ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য কাজ করেন? কয়জন মাঠে নামেন? নামেন না তো। তাহলে ব্যক্তির কথাটা অ্যাবসলিউটলি রাইট আমি মনে করি। তবে আরেকটা বক্তব্য তিনি বাড়িয়ে বলছেন যে কোরআন হাদিসও সব রকমের গান হারাম না। এটা তো হয়তো সে তো ওয়াজ করতেছে, সে তো আর আলেম না, সে তাকে ধরলো যে আপনি কি আলেম? না, আমি আলেম না। তো আলেম না হলে ইসলামী পরিভাষায় সে একজন জাহেল, অজ্ঞ। কোরআন হাদিসের এলেম সম্পর্কে তার জানা নাই, ধারণা নাই, অতএব তার ফতোয়া এটা বাতিল কথা, এটা ফালানো কথা, এই কথার কোনো ভ্যালু নাই, ভিত্তি নেই। এরপরে দেখুন,
আপনাদেরকে বলি, আমাদের এই ঐতিহ্য, আমাদের এইখানে যারা সমবেত হয়েছে, অনেক বাচ্চারা এখানে জড়িত আছে, অনেক মানুষ এখানে গান শুনতে আসছে। যারা আসছে তারা এখানে আজকে রাত্রে মনের খোরাকের জন্য গান শুনতে আসছে। এরা কোনো অপকর্মে লিপ্ত হবে না, সবাই মনোযোগ সহকারে গান শুনতে আসছে মনের খোরাক নেওয়ার জন্য। তো আগামীতে আরো যতদিন মেলা থাকবে এর চাইতে আরো ভালো অনুষ্ঠান করবেন। আপনাদের পাশে আরিফ ভাই আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। এর চাইতে আরো ভালো গান আমরা যাতে উপহার দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই আয়োজক কমিটির জন্য দোয়া করবেন।
বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য যাত্রা পালা গান, জারি গান, এগুলো ওয়াজ মাহফিলের ধাক্কায় বন্ধ হয়ে যাচ্ছে। ওয়াজ মাহফিল বন্ধ হওয়া উচিত, এরকম এক বক্তব্য দিয়েছিল আমাদের হানিফ সাহেব, পালাতক সেই ফেসিস্টের অন্যতম একজন মন্ত্রীর দায়িত্বে তিনি ছিলেন। তার বক্তব্য ছিল বাংলাদেশে পালা গান হইতো, বিভিন্ন গ্রামগঞ্জে গান হইতো, সেগুলো এখন ওয়াজ মাহফিলের কারণে বন্ধ হয়ে গেছে। ওয়াজ মাহফিল মানে কি? একটা অনুষ্ঠান হয়, মজমা হয়, সেখানে ওলামায়ে কেরাম আসেন, জনতা আসেন, তাদেরকে বুঝান কোনটা ভালো কোনটা খারাপ। এখন ভালোটা বুঝে যদি জাতি হেদায়েত প্রাপ্ত হয়ে গান বাদ্য ছেড়ে দেয়, যাত্রাপালা ছেড়ে দেয়, এটা কি আলেমদের দোষ? এটা তো আলেমদের দায়িত্ব ছিল, আলেমরা তাদের দায়িত্ব পালন করতেছে। যেই সংস্কৃতি, যেই ইতিহাস ঐতিহ্য আমাদের বর্বরতার দিকে ফিরিয়ে নিয়ে যায়, আমাদের মূল থেকে বিচ্ছিন্ন করে দেয়। মনে রাখতে হবে, সর্বপ্রথম আমি একজন মুসলমান, এরপরে আমি একজন বাংলাদেশি। আমার পরিচয় আমার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, কান্ট্রির দৃষ্টিকোণ থেকে না। অতএব আমার ধর্ম যেটাকে আমার সাজেস্ট করে, ধর্মীয় বিশ্বাস, আখেরাতে আল্লাহ পাকের কাছে আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। অতএব সেই হিসাবেই তো এই জাতিকে জনক ওলামাই কেরাম বুঝ দিবেন। তো এটা কি ওলামাই কেরামদের দোষ? ওনার সম্পর্কে আপনারা মন্তব্য জানিয়ে যেতে পারেন। উনি হচ্ছে কিশোরগঞ্জ জেলা কৃষক সদস্য সচিব জনাব ওবায়দুল্লাহ ওবায়েদ। এমন বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন অনেকে। ফেসবুকে আমাকে মেসেজ দিয়ে এই ভিডিওটা করার জন্য অনুরোধ জানিয়েছে। তবে সর্বশেষ এ কথাই বলবো, ইসলামিক খেলাফাহ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করা দরকার। আর না হয় মুদ্রার এপিঠ ওপিঠ সকলের বক্তব্য এখন মিলে যাচ্ছে।